জন্য ভারত সরকারকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশের রবীন্দ্রনাথ এবং নজরুল চর্চা কেন্দ্রের উপর আক্রমণ হলো কোনো সাম্প্রদায়িক ইউনুস।
আচ্ছা, আপনাদের আজকে মিছিল কী জন্য ছিল?
আজকের মিছিল যে যা ঘটনা আবার বাংলাদেশে শুরু হয়েছে, এটাই হয় ধর্মের নামে রাজনীতি করলে যা হয় সেটা হচ্ছে। বাংলাদেশে ওখানে যেভাবে সংখ্যালঘু, বামপন্থী, সাংবাদিক, সাধারণ মানুষ এর উপর আক্রমণ নামিয়ে আনছে, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে তার চর্চা কেন্দ্র থেকেও আজকে আগুন জ্বালিয়ে দিচ্ছে, ধ্বংস করে দেওয়া চক করছে বাংলাদেশ সরকার নীরব। ঠিক সেখানে দাঁড়িয়েও আমরা সর্বত্র বিশ্বজুড়ে এই উগ্র মৌলবাদী শক্তির বিরুদ্ধে বামপন্থীরা বিগত দিনও রাস্তায় ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে। এবং ভারতবর্ষেও যেভাবে কালবুর্গি, গৌরী লঙ্কেশ থেকে শুরু করে সবার, সাংবাদিক থেকে শুরু করে সাহিত্যিক থেকে শুরু করে লেখক থেকে শুরু করে সবার উপরে আক্রমণ আনিয়েছে দেশের সরকার। এই জাতপাতের লড়াই, ধর্ম নিয়ে লড়াই, এই ধর্ম নিয়ে লড়াইয়ে, ধর্মের নামে লড়াইয়ে রাজনীতিতে যা হয়, আজকে যা ঘটছে বাংলাদেশে, মানুষের জিনিসপত্রের দাম কোথায় গেছে, মানুষের কোনো নিরাপত্তা নেই, কীভাবে কী করে বাঁচবে তাড়িয়ে নেই। এই ঘটনার প্রতিবাদে সর্বত্র আমরা আজকে প্রতিবাদ কর্মসূচি হচ্ছে আমাদের বাটা মহেশতলা এরিয়া কমিটির পক্ষ থেকে বাটা মোড় থেকে, এই নুঙ্গি মোড় থেকে নিউল্যান্ড বটতলা পর্যন্ত এই প্রতিবাদ কর্মসূচি আমরা সংগঠিত করলাম। এবং তার সাথে সাথে অবিলম্বে শান্তি ফিরিয়ে আনতে হবে, কেন্দ্র সরকারকেও এ বিষয়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। এবং যেখানে যেভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, খুন, সাংবাদিকদের উপরে আক্রমণ হচ্ছে, রবীন্দ্রনাথ নজরুলের উপরে আক্রমণ হচ্ছে, তার ছবি থেকে শুরু করে তার চর্চা কেন্দ্র থেকে শুরু করে সব জায়গায় যে আক্রমণ করছে, এর প্রতিবাদ এবং বিশ্বজুড়ে যে উগ্র মৌলবাদ অবিলম্বে ধ্বংস হোক তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি এবং আগামী দিনেও রাস্তায় থাকব।